কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। আজকে চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারিতে বেশ কিছুদিন পর আপনাদের জন্য নতুন নতুন কিছু বাইক নিয়ে ফেসবুক লাইভ, ইউটিউব লাইভ এবং ভিডিও নিয়ে ইনশাল্লাহ। আচ্ছা ভাই ব্রাদারগণ, ঠিকানাটা কোন জায়গায় কি সবকিছু বলতেছি, আগে কি কি গাড়ি আছে এটা একটু দেখে নেই। আছে হলো CBR, CBR racing edition, Gixxer SF, FZS version 2, 4B, TVS Metro, Apache RTR, Ignitor, Hero Splendor, Hunk. তারপর সামনের দিকে কিন্তু চমৎকার চমৎকার বাইক আছে, যদি আপনাদের একটু দেখাই। আসা যাওয়াটাই গাড়ির কারণে করতে পারতাছি না। 4B আছে, জিক্সার নেকেড ভার্সন FIBS 2 lakh টাকার নিচে থাকবে আজকে ইনশাল্লাহ। মনোটন 10 বছরের নাম্বার করা, 25 মডেল মনোটন। তারপর হলো জিক্সার SF FIBS 2025 model, Gixxer naked version FIBS 2025 model. বাইরেও কিন্তু আমাদের কিছু বাইক আছে, হিরো ইগনিটর আছে, তারপর জিক্সার SF আছে, হিরো ইগনিটর আছে, হিরো থ্রিলার আছে, Pulsar, Gixxer FZS version 2, version 2 black colour, black colour, Gixxer monotone maroon colour, Xblade ABS, double channel ABS, ওটা single channel ABS, double channel ABS মনে হয় নাই। 2023 মডেল, ঢাকার নাম্বার করা, 16 serial. Pulsar N160, Gixxer naked version, Gixxer, Gixxer FZ, Fazer, Gixxer, Gixxer, কি বাইক লাগবে? স্কুটারও কিন্তু আছে। 23 model TVS Ntorq, fresh condition, FZS version 3, version 3, TVS Raider. ভাই ব্রাদারগণ, আমি মোহাম্মদ হাবিবুর রহমান, অনেকদিন পর চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারির ভিডিও নিয়ে। অনেক ভাইয়ারাই কমেন্ট করেন, ভাই আপনার শোরুমের ভিডিও কোথায়, শোরুমের ভিডিও দেন না কেন, মানে অনেকদিন তো হইলো এখনো দেন না কেন, তাড়াতাড়ি দেন। সবার মতামত রিকোয়েস্টে আজকে চলে আসলাম ব্রাদার্স বাইক গ্যালারিতে। ব্রাদার্স বাইক গ্যালারি হলো নরসিংদী সদর, বাসাইল, আব্দুল কাদের মোল্লা সিটি কলেজ এবং নরসিংদী পাসপোর্ট অফিসের একদম মধ্যস্থ স্থানে হলো ব্রাদার্স বাইক গ্যালারি। নরসিংদী হোন্ডা শোরুম আমাদের বাম পাশে, নরসিংদী সুজুকি শোরুম আমাদের ডান পাশে, দুইটার মাঝখানে আমরা আছি ব্রাদার্স বাইক গ্যালারি। তাহলে চলুন আর কথা না বাড়িয়ে আমরা মূলত আমাদের মূল ভিডিও শুরু করি। যেহেতু পালসারে আছে, পালসার এখান থেকে শুরু করি। পালসার 2022 মডেল, 2032 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে, মানে ফুল টাকার কাগজ করা আছে, টোটালি কমপ্লিট করা আছে। 22 থেকে 32, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতেই পাচ্ছেন। 10 বছরের নাম্বার করা আছে। বাইকের রেট দিচ্ছি আমরা 1,28,000 টাকা।
ভাই ব্রাদারগণ, কে কোন জায়গা থেকে দেখতেছেন কমেন্ট করে জানিয়ে দেবেন, আমাদের সাউন্ডটা ঠিক আছে কিনা জানিয়ে দিবেন, কোন বাইকটার দাম বেশি কম মনে হচ্ছে ওইটা আমাদেরকে জানিয়ে দেবেন ইনশাল্লাহ। জিক্সার মনোটন মেরুন কালার, 2019 মডেল, ডাবল ডিস্কের একটি বাইক, এটাও দিয়ে দিব আজকে মাত্র 1,28,000-এ, ঢাকার নাম্বার করা আছে। টিভিএস রাইডার, এটা দিব মাত্র 1,15,000 টাকায়, ঢাকার নাম্বার করা, কাগজপত্র কমপ্লিট করা আছে, মাত্র 1,15,000 টাকায় পেয়ে যাচ্ছেন। এফজেডএস ভার্সন 3, 2021 মডেল, 22 কেনা, 22 থেকে রেজিস্ট্রেশন করা, 26 পর্যন্ত পেপারস আপডেট, চাবি এখন পর্যন্ত দুইটাই আছে। এই যে রেট থাকবে মাত্র 68,000 টাকা, আর কোনো কথা হবে না, এটা হলো একদম ফাইনাল রেট 1,68,000 টাকা। এফজেডএস ভার্সন 3, 2021 মডেল, 22 রেজিস্ট্রেশন, 26 পর্যন্ত পেপারস আপডেট করা আছে, এটা পাবেন মাত্র 1,48,000 টাকায়। আর একটা এফজেডএস ভার্সন 3 1,48,000-এ। টিভিএস এনটর্ক, টিভিএস এনটর্ক অন টেস্ট অবস্থায় আছে, গাড়ি একদম ফ্রেশ কন্ডিশন আছে, 13,000 কিলোমিটার রান করছে, 2023 মডেল, প্রথম মালিক, প্রাইস দিয়েছে 1,48,000 টাকা। গাড়িটা যদি একটু দেখাই আমরা এদিক থেকে, গাড়িটা কিন্তু টোটালি ফ্রেশ কন্ডিশন আছে, কোনো ঘষা মাজা দাগ স্ক্র্যাচ নাই, মাত্র 1,48,000 টাকা। আচ্ছা, এই দিক থেকে আমরা শেষ করি। আমাদের গাড়ি কিন্তু মাশাআল্লাহ হিউজ পরিমাণ আছে, আপনাদের দোয়ায় ভালোবাসায় হিউজ পরিমাণ ব্রাদার্স বাইক গ্যালারিতে হিউজ পরিমাণ বাইক আছে। আমাদের এখান থেকে কুরিয়ারে বাংলাদেশের যে কোনো প্রান্তে ক্যাশ অন ডেলিভারির মাধ্যমে বাইক ডেলিভারি নিতে পারবেন। অনেকে হয়তো কুরিয়ার নিয়ে টেনশন করেন, এই শোরুমে সরাসরি আমি নিজে আছি, কুরিয়ার নিয়ে টেনশন করার কোনো কারণ নাই। টাকা মাইরা গেলে আমি যাবো, আমি যদি বাইচে থাকি কেউ টাকা মেরে যাবে না, আমার সরাসরি আমার নিজের বিকাশে টাকা ঢুকবে, কেউ টেনশন করবেন না টাকা নিয়ে। কুরিয়ারে কোনো বাইক নিতে চাইলে আপনি বাইক দেখবেন, সাউন্ড শুনবেন, কাগজপত্র দেখবেন, পছন্দ হইলে কিছু টাকা অ্যাডভান্স করে দিবেন। আচ্ছা, অ্যাডভান্সের বিষয়টা কেন আসি আমরা? অ্যাডভান্সটা হলো আপনি বাইক অর্ডার করলেন, কনফার্ম করলেন, আমরা কুরিয়ারে দিয়ে দিলাম, আপনি বাইক রিসিভ করলেন না, আমাদের আসা যাওয়া 6,000 টাকা খরচ, পুরো টাকাটাই কিন্তু আমাদের লাভ করবো ভাই কয় টাকা, 4-5 হাজার টাকা লাভই করবো। 6,000 টাকা আপনার কুরিয়ারে দিয়ে লস হয়ে গেল, তাহলে লাভ করবো কিভাবে? 6,000 টাকা ওইভাবে লস হয়ে যায়। এই কারণে ক্যাশ অন ডেলিভারি মানে কিছু অ্যাডভান্স ছাড়া বাইকটা দেই না, এই জন্য 5-7 হাজার টাকা বা 8-10 হাজার টাকা অ্যাডভান্স করে দিবেন, অ্যাডভান্সের টাকা আমি নিজে গ্যারান্টি ইনশাল্লাহ। জিক্সার মনোটন 2018 মডেল, কন্ডিশন ভালো আছে, ঢাকার নাম্বার করা, মাত্র 1,28,000 টাকা, আসলে সম্মান করা যাবে ইনশাল্লাহ। ব্ল্যাক কালারটা, ব্লু কালারটাও পেয়ে যাবেন 1,28,000-এ, এটা থেকে আসলে সম্মান করা যাবে। নাম্বারটা যদি একটু আপনাদেরকে দেখাই, দুইটাই কিন্তু ঢাকার নাম্বার করা আছে, প্লেট লাগানো আছে। ফেজার 2020 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ টিপটপ কন্ডিশন আছে, ভালো কন্ডিশন আছে, ঢাকার নাম্বার 52 সিরিয়াল। এটার প্রাইস দিয়েছে আমরা 1,68,000 টাকা, আসলে অবশ্যই সম্মান থাকবে ইনশাল্লাহ।
তারপর দেখাবো এফজেডএস ভার্সন 2, 2019-20 মডেল, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, দেখতেই পাচ্ছেন একদম ফ্রেশ কন্ডিশন আছে। এটার প্রাইস দিয়েছি আমরা মাত্র 1,65,000 টাকায়। নাম্বার টাম্বার কিন্তু করা আছে। আরো একটা জিক্সার আছে, এটারও রেট দিয়েছে 1,28,000 টাকা। চাকা টাকা কন্ডিশন সুপার ডুপার আলহামদুলিল্লাহ, ব্লু কালার। এটা লুকিং গ্লাসটা আমরা লাগাই দিব ইনশাল্লাহ। 1,28,000। জিক্সার মাত্র 1,25,000, 1,25,000 ব্ল্যাক কালার টিপটপ কন্ডিশনের একটা জিক্সার পাচ্ছেন 1,25,000-এ। Gixxer naked version FI ABS 2020 model, number টাম্বার complete করা আছে। এটার রেট দিব আমরা হলো 1,78,000 টাকা। 1,78,000, আসলে হয়তো একটু সম্মান করার চেষ্টা করবো ইনশাআল্লাহ। পালসার N160, যারা একদম টিপটপ কন্ডিশন খুঁজছেন যে ভাই আপডেট মডেল 24-25 মডেল বা 23-24 মডেল, তাদের জন্য হলো পালসার N160, মাত্র হয়তো 10-12 হাজার কিলোমিটার রান করছে। চাকার কন্ডিশন দেখলে বুঝতে পারবেন কেমন রান করছে। সুপার ডুপার কন্ডিশন, প্রাইস দিয়েছি 1,98,000 টাকা। দামাদামি করার সুযোগ থাকবে না, কারণ আমি প্রাইসটা ওইভাবে দিয়েছি, মাত্র 1,98,000, ঢাকার নাম্বার করা, কাগজপত্র কমপ্লিট করা আছে। X blade, Honda X blade 23 model ABS, ঢাকার নাম্বার করা, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, পাবেন হলো মাত্র 1,55,000-এ। 1,55,000-তে এক্স ব্লেড পেয়ে যাবেন। আচ্ছা, আমি বিস্তারিত বলতে পারতেছি কিনা জানি না, আপনারা কমেন্টে জিজ্ঞাসা করবেন, আমি বিস্তারিত আরো বলে দিব, অথবা ফোন নাম্বার দেওয়া আছে, যেটাতে ইচ্ছা কল করে বিস্তারিত জেনে নিতে পারেন ইনশাল্লাহ। জিক্সার মনোটন 2022-এর মডেল, অন টেস্ট অবস্থা আছে, যিনি চান প্রথম মালিক হয়ে নাম্বার করতে পারবেন। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। তার প্রাইস দিয়েছিল 1,50,000 টাকা, 1,50,000। এফজেডএস ভার্সন 2, ঢাকার নাম্বার করা, 55 সিরিয়াল, 2021 মডেল হবে সম্ভবত। এটার প্রাইস দিয়েছি আমরা 1,72,000 টাকা, 1,72,000, আসলে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ। তারপরে এটা হলো 2022 মডেল, ব্ল্যাক কালারটা, 21 মডেল 22-এ কেনা বা 22 মডেল 22-এ কেনা, এরকম কিছু একটা হবে। ঢাকার নাম্বার করা, 57 সিরিয়াল, কন্ডিশন আলহামদুলিল্লাহ সামনের পিছনে দুইটা চাকাই ভালো আছে। এটার প্রাইস দিয়েছি হলো আমরা 1,75,000 টাকা। তারপরে একটা আছে, দিয়েছি প্রাইস দিয়েছি ব্যাংক ড্রাফট করা, 2020 মডেল, ব্যাংক ড্রাফট করা আছে, প্রাইস দিয়েছি মাত্র 1,58,000 টাকায়, তাও আসলে সম্মান থাকবে ইনশাল্লাহ। টিভিএস মেট্রো, টিভিএস মেট্রো পেয়ে যাবেন মাত্র 35,000 টাকায়, 35,000 টাকায় টিভিএস মেট্রো, আসলে আরো সম্মান থাকবে ইনশাল্লাহ। অ্যাপাচি আরটিআর, অ্যাপাচি আরটিআর এটা 2016-17 মডেল, নাম্বার টাম্বার করা আছে। এটার প্রাইস থাকবে হলো মাত্র 72,000 টাকায়, 72,000 টাকায় অ্যাপাচি আরটিআর, নাম্বার টাম্বার কমপ্লিট করা আছে। হিরো ইগনিটর, ঢাকার নাম্বার করা, কন্ডিশন ভালো আছে আলহামদুলিল্লাহ। এটার প্রাইস দিয়েছিল মাত্র 65,000 টাকা। এখন অনেকে বলবেন যে ভাই কন্ডিশন ভালো বলছেন, কিন্তু আমি তো ঘষা মাজা দেখতেছি। ভাই ঘষা মাজা আছে, কিন্তু ইঞ্জিন কন্ডিশন ভালোর কথা বলছি। টুকিটাকি ঘষা থাকতেই পারে, যে একটু যদি দেখা দেয়, স্টিকার করলে একদম ফ্রেশ হয়ে যাবে, স্টিকার করলে মানে স্টিকার করে নিতে পারেন আপনারা চাইলে। মাত্র 65,000 টাকা। তারপর আছে আরো একটি ইগনিটর, এটা পাবেন মাত্র 48,000 টাকায়, মাত্র 48,000 টাকায় হিরো ইগনিটর। হিরো স্প্লেন্ডার, চাকাটা যদি আপনাদেরকে একটু দেখাই, হিরো স্প্লেন্ডার চাকা কিন্তু কন্ডিশন ভালো আছে, প্রাইস থাকবে মাত্র 35,000 টাকায়। হিরো হাঙ্ক প্রাইস থাকবে হলো 68,000 টাকায়, নাম্বার টাম্বার করা আছে, প্রথম মালিকের গাড়ি। তারপর দেখবো আমরা সিবিআর, দুইটা সিবিআর আছে। সিবিআর এটাও 17 মডেল, এটাও 17 মডেল, দুইটাই নাম্বার করা আছে, ডিজিটাল প্লেটও লাগানো আছে। যেটাই নেন 1,98,000 টাকা, আসলে কিছু সম্মান থাকবে, কিছু না, বড় গাড়ি যেহেতু বড় ধরনের সম্মান করার চেষ্টা করবো ইনশাল্লাহ। 1,98,000 করে। জিক্সার এসএফ, এটা হলো এফআই অথবা কার্বোরেটর ভার্সন হবে সম্ভবত, 2021 মডেল, প্রাইস দিয়েছে 1,95,000 টাকা, নাম্বার টাম্বার করা আছে। এফজেডএস ভার্সন 2 প্রাইস দিয়েছে 1,68,000 টাকা। 4B মাত্র 1,18,000 টাকায় 4B পাচ্ছেন, নাম্বার টাম্বার করা আছে। Gixxer naked version FI ABS black colour 21 model, price থাকবে মাত্র 1,95,000 টাকা। মার্কেট চ্যালেঞ্জ যাবে ইনশাল্লাহ, কন্ডিশন আসলে দেখলে বুঝতে পারবেন কেমন আছে। জিক্সার মনোটন 2024 মডেল, 24 থেকে 34 সাল পর্যন্ত পেপারস কমপ্লিট করা আছে, মানে 10 বছরের ফুল টাকার পেপারস। এটার প্রাইস থাকবে মাত্র 80,000 টাকা, 1,80,000 ইনশাল্লাহ। জিক্সার মনোটন 10 বছর নাম্বার সহ 1,80,000, তাও আসলে কিছু সম্মান থাকবে ইনশাল্লাহ। আর একটা জিক্সার মনোটন, এটা হলো 25-এর মডেল, 25-এ পারচেস করা, এটাও দিয়ে দিলাম 1,80,000-তে, তাও আসলে সম্মান করার চেষ্টা করবো। 25-এর মডেল জিক্সার SF FI ABS, এটার প্রাইস দিয়েছি আমরা 2,85,000 টাকা, 2,85,000 জিক্সার SF FI ABS 25-এর model. Gixxer naked version FI ABS মাত্র কত 6,000 বা 5,000 এরকম চলছে, কন্ডিশন ফ্রেশ আছে। আচ্ছা চাবিটাই আছে, একটু দেখায় দিই আপনাদেরকে। কত 6,282 কিলোমিটার চলছে, প্রথম মালিক, মালিকের সাথে। আমাদের এখানে যতগুলো বাইক আছে ভাই, আরেকটা বিষয় একটু ক্লিয়ার করি, অনেকে বাইকের শোরুম যেগুলো ওইগুলো মিটার কমানো থাকে। আমাদের এখানে যতগুলো বাইক আছে আপনি মালিকের সাথে ফোন করে কথা বলবেন যে ভাই আপনার বাইকটা কত কিলোমিটার চলছে, যদি উনি বেশি বলে আমরা যদি কমায় থাকি আপনাকে ওই বাইক ফ্রি দিয়ে দেবো ইনশাল্লাহ। কথা দিলাম, আমি বুকে হাত দিয়ে কথা দিলাম ইনশাল্লাহ, কারণ আমরা বাইকের মিটার কমাই না, যা আছে তা। 25-এর মডেল 25-এ কেনা, এই বাইকটা কিন্তু আমি 3,000 4,000 কিলোমিটার করতে পারতাম, যা আছে আমি কিন্তু তাই রাখছি। কোনো বাইকের আমাদের এখানে কোনো বাইকের মিটারের কারসাজি হয় না, যা আছে তা থাকবে ইনশাল্লাহ। বিক্রি করতে পারলে করবো, না হলে 2 দিন পর করবো, যা আছে ওইভাবে করবো ইনশাল্লাহ। মাত্র 2,52,000 টাকায় 25-এর মডেল জিক্সার নেকেড ভার্সন এই বাইকটি পেয়ে যাবেন সুপার ডুপার কন্ডিশনের। তারপর দেখবো হিরো থ্রিলার, খুবই জনপ্রিয় বাইক হিরোর, মানে যারা একটু ভদ্রভাবে রাইডিং করতে চান বা একটু মিড রেঞ্জের বয়স, তারা তাদের জন্য পছন্দ হবে 100%। কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে, টায়ার দুটো ভালো আছে, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, পেপারস আপডেট 2026 সাল পর্যন্ত। প্রাইস থাকবে কত জানেন? মাত্র 1,15,000 টাকায়। 1,15,000 টাকায় হিরো থ্রিলার, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। বাইরে আমাদের কিন্তু কিছু বাইক আছে, আপনাদেরকে বলছিলাম। এই যে 2023-এর মডেল, প্রথম মালিক, ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, টাকা সুপার ডুপার। এই যে আমার এক ক্লোজ বড় ভাইয়ের গাড়ি, না আমি কিনছি, বিক্রি করার জন্য কিনছি। না আসতে পারে, একটু ওদিক দাঁড়ালে সুবিধা হবে, লিজন ওদিক দাঁড়াও, নেট না আসতে পারে। এটার প্রাইস থাকবে 1,98,000 টাকা। হিরো স্প্লেন্ডার মাত্র, ও হিরো ইগনাইটার মাত্র 65,000 টাকা, যেভাবে আছে যা আছে 65। একটা গাড়ি আছে আমার 65 কিনাই, ওইটাও 65 দিয়ে দিব আজকে। জিক্সার SF 2024 model, 26 সাল পর্যন্ত পেপার আপডেট, 12,000 না 13,000 কিলোমিটার রান করছে, কন্ডিশন আলহামদুলিল্লাহ ভালো আছে। রেট থাকবে 1,75,000 টাকা। 1 লক্ষ জিক্সার SF, condition fresh আছে, এটা পেয়ে যাবেন আপনারা। হিরো ইগনাইটার, ও সরি ভাই, এটা হলো 2,75,000। জিক্সার SF 2024 model, 26 পর্যন্ত পেপার আপডেট, মাত্র 2,75,000। হিরো ইগনাইটার, এটা ডিজিটাল প্লেট, স্মার্ট কার্ড, প্রথম মালিক, মাত্র 65,000। বললাম তো একটা বাইক কিনছি 65-তে, 65 দিয়ে দিব, এটা কোনটা আর বলবো না, আপনারা আসেন দেখেন কোনটা পছন্দ হয়। আলহামদুলিল্লাহ আবারও বলতেছি, আপনাদের দোয়া, আপনাদের ভালোবাসা, আপনাদের হয়তো চাহিদায় সবকিছু মিলে আমরা আলহামদুলিল্লাহ অনেকগুলো বাইক রাখার চেষ্টা করেছি ব্রাদার্স বাইক গ্যালারিতে। আশা করি আসলে পছন্দ হবেই হবে। আবারও বলি আগের কথা, আসেন ব্রাদার্স বাইক গ্যালারিতে, আপনাদেরকে চায়ের দাওয়াত রইলো, চায়ের আমন্ত্রণ রইলো, আসেন দেখেন, চা খেয়ে যান। আর কথা বাড়াবো না, বেশি কথা বলবো না। যারা কুরিয়ারে নিতে চান নিঃসন্দেহে নির্দ্বিধায় কুরিয়ারে নিতে পারেন। কুরিয়ারের মানে যে যা আছে যা দেখাবো তাই পাবেন ইনশাল্লাহ, 100% তাই পাবেন। আমাদের লোকেশনটা যাওয়ার আগে বলে দিচ্ছি, নরসিংদী সদর, বাসাইল, আব্দুল কাদের মোটর সিটি একদম পাশে, অথবা নরসিংদী হুন্ডা শোরুমের সাথে। আমাদের বাম পাশে হুন্ডা শোরুম, আমাদের ডান পাশে Suzuki showroom, Narsingdi Suzuki showroom. ভাই ব্রাদারগণ, দেখা হবে পরবর্তী সুন্দর কোনো ভিডিওতে। আবারও বেশি বেশি করে কমেন্ট করেন, বেশি বেশি করে ব্রাদার্স বাইক ভিডিও চলে আসবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।